যুদ্ধপোচকি এবং আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব। ইতিমধ্যে আমরা ইন্ডিজিনিয়াস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি ইস্টবেঙ্গল রেজিমেন্টের অব দ্য দেজিমেন্টের অভিষেক উপলক্ষে আয়োজিত প্যারেডে আপনাদের মাঝে উপস্থিত হতে পারে আমি আনন্দিত এবং গর্বিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রাচীনতম ঐতিহ্যবাহী এবং গৌরবময় ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সতেরোতম কর্নেল অব দি রেজিমেন্ট হিসাবে আমাকে নির্বাচিত করার জন্য সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ঐতিহ্যবাহী ইস্ট বেঙ্গল রেজিমেন্ট বাংলাদেশ সেনাবাহিনীর প্রথম রেজিমেন্ট এই রেজিমেন্টের গঠনের পেছনে রয়েছে এক গৌরবময় ইতিহাস উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধ শুরু হওয়ার পূর্ব পর্যন্ত এই রেজিমেন্টের আটটি ব্যাটালিয়ান নিয়ে গঠিত হয়েছিল মহান মুক্তিযুদ্ধে এই রেজিমেন্টের বারো হাজার আটশো জন সদস্য অংশগ্রহণ করেন এবং দুইশো একত্রিশ জন সদস্য খেতাবপ্রাপ্ত হন তাদের মধ্যে দুজন বীরশ্রেষ্ঠ চৌত্রিশ জন বিরুত্তম চুয়াত্তর জন বীর বিক্রম এবং একশো একুশ জন বীর প্রতীক রয়েছে এছাড়াও এই রেজিমেন্টের নয়শো চব্বিশ জন সদস্য মহান মুক্তিযুদ্ধে নিজেদের আত্ম উৎসর্গ করেছেন আমি সকল শহীদদের বিদেহী মাত্রা বিদেহী আত্মার মাফেরাত কামনা করছি যমুনা স্মার্ট রেফ্রিজারেটর স্মার্ট লাইফ স্মার্ট রেফ্রিজারেটর আপনারা সকলে অবগত আছেন একনিষ্ঠ উদ্যোগের ফলে বিগত কয়েক বছরে ইস্ট বেঙ্গল রেজিমেন্ট তথা বাংলাদেশ সেনাবাহিনীর আধুনিকায়ন ও উন্নয়ন সাধিত হয়েছে এর মধ্যে নতুন নতুন ইউনিট প্রতিষ্ঠা আধুনিক অস্ত্র এবং সরঞ্জামাদি সহ বহু উন্নয়ন ও কল্যাণমূলক কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে আমি কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আভিযানিক সক্ষমতা ও যুদ্ধ উপযুক্ততা বৃদ্ধির চলমান প্রক্রিয়াকে আরও বেগমান করবো ইনশাল্লাহ যুদ্ধমোচকি এবং আধুনিক প্রযুক্তির যে কোনো প্রয়োজনীয় যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকবো ইতিমধ্যে আমরা ইন্ডিজিনিয়াস ডিফেন্স ইন্ডাস্ট্রি তৈরির কার্যক্রম শুরু করেছি যা আমাদের সক্ষমতাকে অনেকাংশে বৃদ্ধি করবে কর্নেল অব দ্য রেজিমেন্ট হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রতিটি সদস্যকে পেশাদার ও সুপ্রশিক্ষিত হিসাবে গড়ে তুলতে আমি বদ্ধপরিকর পেশাগত দক্ষতার পাশাপাশি একটি সুন্দর জীবনমান আমাদের সকলের কাম্য আমি যে কোনো কল্যাণমুখী কার্যক্রম বাস্তবায়নের জন্য সর্বদা সচেষ্ট থাকব এই বিষয়ে আমি রেজিমেন্টের সকল সদস্যের সদস্যদের সহযোগিতা কামনা করছি আমি আশা করবো ইস্টবেঙ্গল রেজিমেন্টের প্রতিটি সদস্য তাদের উপর অর্পিত দায়িত্ব সর্বোচ্চ শৃঙ্খলা পেশাদারিত্বর সাথে পালন করবে এই রেজিমেন্টের প্রতিটি সদস্য দেশের যে কোনো প্রয়োজনে স্বতঃস্ফূর্তভাবে দায়িত্ব পালন করবে প্রয়োজনে নিজের জীবন বিসর্জন দিতে সর্বদা প্রস্তুত থাকবে পরিশেষে একটি সুন্দর অভিষেক অনুষ্ঠান আয়োজনের জন্য আমি পাপা টাইগার এবং সংশ্লিষ্ট সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি প্যারেডের অধিনায়ক সহ অংশগ্রহণকারী সকল কন্টিনজেন্ট সদস্য এবং বাদক দলকে অভিনন্দন জানাচ্ছি এছাড়া উপস্থিত সকল অতিথি এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি মহনাল্লা তালা আমাদের সকলে সহায় হন আল্লাহ হাফেজ